আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সরকারের পক্ষে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দুশো ছেষট্টি পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এক নম্বর পদটি হলো সহকারী স্টোর কিপার, গ্রেড সতেরো, পদ সংখ্যা হচ্ছে দুটি। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং টু হচ্ছে মেশিন ম্যান, এখানে গ্রেড হচ্ছে সতেরো, পদের সংখ্যা হচ্ছে তিনটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিন ম্যান সহকারী হিসেবে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন তিন হচ্ছে মেশিন ম্যান কাম ক্লিনার, এখানে গ্রেড সতেরো, পদের সংখ্যা হচ্ছে দুটি। কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিন ম্যান সহকারী হিসেবে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর চার হচ্ছে প্যাকার, প্যাকার হচ্ছে গ্রেড তম, গ্রেড হচ্ছে সতেরো, এখানে পদ সংখ্যা হচ্ছে তিনটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্যাকিং কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ হচ্ছে চেইনম্যান, এখানে হচ্ছে গ্রেড বিশতম, গ্রেড বিশ, এখানে পদের সংখ্যা হচ্ছে একশো উনআশিটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে আরও বলছে যে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর হচ্ছে অফিস সহায়ক, এখানে গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা হচ্ছে সাতাত্তরটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে অ্যাপ্লাই শুরু হবে মূলত ষোলো মার্চ থেকে এবং শেষ হবে শেষ হবে এপ্রিলের পাঁচ তারিখ বিকাল পাঁচটা পাঁচটা পর্যন্ত।